কবিতা -বর্ষাকাল। গ্রীষ্মের পরে বর্ষা আসে আষাঢ় শ্রাবণ মাসে। গ্রীষ্মের দাবদাহের পরে বর্ষায় জীবের প্রাণ জুড়ে। সাদা কালো মেঘে আকাশ ঢাকে, বিদ্যুৎ চমকায় মেঘ ডাকে। কখনো জোরে জোরে বৃষ্টি ঝরে, কখনো তা গুড়ি গুড়ি পড়ে। ঘরের বাইরে যদি চাও যেতে, রেনকোট বা ছাতা নাও সাথে। সতেজ হয়ে ওঠে গাছপালা, জলে ভরে যায় নদী নালা। বৃষ্টির পরে ব্যাঙেরা ডাকে, ময়ূর পেখম মেলে নাচে। চাষিরা ধান পোঁতে মাঠে, চারিদিকে নানা ফুল ফোটে। যে বছর বন্যার দেখা মিলে, পায় নানা মাছ খাল বিলে। উপদ্রব হয় পোকা মাকড় সাপের, মানুষ ভোগে নানা অসুখে পেটের।